আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এসেছি রবিবার। আর এখন কি হয়েছে বলুন তো, মানে শরীর ভালো নেই বলে কিছু মানে ভিডিও করতেই পারছি না। ওই জন্য প্রতিদিন ভিডিও ছাড়তেও পারছি না। এক দুদিন যেদিন পাচ্ছি ছাড়ছি, যেদিন পাচ্ছি ছাড়ছি না। তো ঘুম থেকে উঠে সকালবেলায় ছেলে মেয়ে ছোলা বাদাম ছাতুর শরবত খেয়ে ছেলে পড়তে চলে গেছে, মেয়ে ড্রয়িংয়ে দিয়ে এসেছি। এখন ঘড়ির কাঁটা বাজছে 10টা। তো আমি খেয়েছি বাসি চা, এই আমি খেয়েছি, সরি, আমি খেয়েছি চা আর বাসি লুচি। তো আমারও হয়ে গেছে খাওয়া। এবার আমি জলখাবার বানাবো। আর আজকে রবিবার, তো সানডে স্পেশাল। তো ছেলে মেয়েদের তো এখন স্কুলে থাকে, তেমন কিছু খেতে পারি না, মানে আরাম করে। তো তার জন্যই ভাবলাম চাউমিন করে দিই। আমার মেয়ে কদিন ধরেই বায়না করছিল। আর চাউমিনের দিকে চাউমিন সেদ্ধ করে রেখে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর শীতকালে ভরপুর সবজি, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, বিনস, ক্যাপসিকাম সব দিয়ে পুরো রেডি। এবার চাউমিনটা করে নিই, কারণ মেয়ে একটু পরেই চলে আসবে, খাবো খাবো করে বায়না করবে, তো ওই জন্যে। তো আমি সারাদিনটা আজকে রবিবার যাই, সারাদিনটা কীভাবে কাটাই রবিবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো। এই দেখুন, ড্রয়িং করে এসেই মোবাইল নিয়ে বসে গেছে চাউমিন খেতে। কেমন হয়েছে তেত্তি? দোকানের মতন হয়েছে তেত্তি? জলখাবার খাওয়ার পরেই ছেলেকে পাঠিয়েছিলাম মাংস আনতে। যেহেতু রবিবার, রবিবার দিন মেয়ে মাংস খাবো খাবো করে, তো তার জন্যে ছেলে মাংস নিয়ে চলে এসছে। তো মাংসগুলো, এই যে মাংসটা ঢেলে নিয়েছি, আর যেগুলো বাসন ছিল জলখাবারের সেগুলোকে ধুয়ে নিয়েছি। এই যে রান্না, মুড়ি খাওয়ার পরে রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত ধুয়ে ধায়ে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বানাবো বিরিয়ানি। আজকে মেয়ে অনেক দিন থেকেই বায়না করছিল বিরিয়ানি খাবো। যেহেতু মেয়ের শরীর খারাপ, বাইরেকার কোনো খাবারই দেওয়া হয় না, তার জন্যই মেয়ে বায়না করছিল বলে ভাবলাম ঘরে একটুখানি নিজে হাতে বানিয়ে দিই, অত তাহলে তো বাইরেকার খাবারটা আর খাওয়া হবে না, আর বাচ্চা মেয়ে তো। আজকে দুপুরে রান্না হয়ে গেছে। আমরা সানডে স্পেশাল রান্না, একটা নতুন ধরনের রান্না করছি। তো আপনাদের সঙ্গে শেয়ার দেখাচ্ছি কি কি রেঁধেছি। গরম ভাত, ফুলকপি, আলু, চিকেন দিয়ে ঝোল, স্যালাড আর পেঁয়াজ কলি আলু ভাজা। আর এই যে আমার মেয়ে মোবাইল দেখে খেতে শুরু করে দিয়েছে।
ঝোল ঢেলে দাও হালকা পাতলা।
হ্যাঁ,
হালকা পাতলা ঝোল ঢেলে দাও, হালকা হালকা।
ব্যাস ব্যাস ব্যাস।
খা, খেতে লাগ। বাড়িতে যেহেতু মানে হাজব্যান্ড থাকে না, তো সেই জন্য চেষ্টা করি যে ছেলেমেয়েরা যেটা মানে অভাবটা যেন বাবার না বুঝতে পারে যে বাবা নেই বলে এইটা আমরা এই জিনিসগুলো পাচ্ছি না। আমি চেষ্টা করি ছেলে মেয়েদেরকে সেইভাবে খাওয়ানো, সেইভাবেই সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করি। কী করব, করার তো কিছু উপায় নেই। তো সেই জন্যেই ছেলেও তাই, মেয়েও তাই। মেয়ে যেও বললো, তো ভাবলাম যে যখন বলে তখন ভাবি যে থাক, ওর বাবা থাকলে তো আজকে সঙ্গে সঙ্গে এনে দিত, যেটা বলে সেটাই তো এনে দিত। সেই কথা ভেবে আমিও সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করি। আর এই যে মাংসটা মানে রান্না, এদিকে ভাত, দিনেকার ভাত তরকারি তো দেখতেই পেলেন, সমস্ত রান্না হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আমি এখানটা গ্যাসটা ভালো করে মুছে নেবো। ভালো করে মুছে নিয়ে, কেননা মাংস রাঁধলে এ গ্যাসে খুব তেল পড়ে আর তেল চিটচিটও হয়, তার জন্যে প্রতিদিনকার প্রতিদিন যদি মুছে নিই তাহলে ভালো করে পরিষ্কার থাকে রান্নাঘরটা। আর এই তো শীতকাল, এখন তো আরশোলার উৎপাত নেই, কিন্তু গরমের হাওয়া দিলেই আরশোলার যা উৎপাত হয় তখন, এখন যেমন মশা, এত মশা, একটুখানি গরমে হাওয়া দিয়েছে কি মশা, মশাতে তো থাকা যাচ্ছে না ঘরে। তো সেই জন্যে সবসময় খাওয়া দাওয়ার পরে আমি স্নান করি, সেই জন্যে পুরো পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটাও দেখুন, কাঁচের টেবিল, প্রতিদিনকার প্রতিদিন যদি পরিষ্কার না করা হয় তাহলে সেটা মানে নোংরা থেকে যায়। আর আমি আমার শাশুড়ির কাছে এই জিনিসটা শিখেছিলাম যে রান্না করার পরে খাওয়া দাওয়ার পরে আমার শাশুড়ি এই সমস্ত মানে পুছে, এঁঠো সমস্ত মুছে চান করতো, দিয়ে কাপড়টা ছেড়ে দিত। মানে সকালে একবার চান হয়ে যেত, তারপরেও আবার একবার চান করে ঘরটর ঝাঁট দিয়ে সমস্ত। তো সেই অভ্যাসটা জানেন তো আমার রয়ে গেছে। ওই জন্যে আমি প্রত্যেক মানে রান্না করার পরে আমি গ্যাস মুছে নিই, ঘরদোর পরিষ্কার করে নিই। আর অনেক দিন থেকেই এই চিরুনিগুলো নোংরা হয়েছিল, তাই চিরুনিগুলো পরিষ্কার করে বেসিনটাও খানিক পরিষ্কার হয়। সাদা বেসিন তো যদি ভালো করে পরিষ্কার না করা হয় তাহলে নোংরা লেগে থাকে। আর যদিও আমার ঘরে তেমন কেউ আসে না, তাহলেও নিজেকে তো নিজে ঘৃণা লাগে, তো সে খারাপ দেখতেও বাজে লাগে। ওই জন্যে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবেন সাদা জিনিস ঘরদোর যদি পরিষ্কার থাকে দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর এই যে বললাম শরীর ভালো নেই বলে কোনো কিছু ইচ্ছা করে না, তো তার জন্যেই ভাবলাম থাক নিজে থেকেই এবার একটু একটু করে পরিষ্কার না করলে মনটাও ভালো লাগবে না। যখন কারোরই ঘরে যাই না, পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে মনটা এত ভালো লাগে। আর সেরকম কেউ যদি আমার ঘরে আসে তো ঘরটা যদি পরিষ্কার না দেখে তাহলে তো ভাববে যে আমি কত নোংরা হয়ে থাকি। তো সেই জন্যে ঘর দোর সমস্ত পরিষ্কার করে রাখি, সবসময় রাখার চেষ্টা করি। আর একদম সন্ধেবেলা আমি চা বসিয়েছি। আমি তো চিনি ছাড়া লিকার চা খাই। আর তার সঙ্গে এই দিনেকার ওই যে ফুলকপি আলু মাংস দিয়ে যে চিকেন দিয়ে ঝোল করেছিলাম সেটা ছিল, তো মেয়েকে তাই মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আমার মেয়ের এই রান্নাটা ভালো লাগেনি, তাই খাবে না, কাঁদছে দেখুন। আর সন্ধেবেলায় চিড়ে ভাজা আর চা খেয়ে আমি আর ছেলে চিড়ে ভাজা আর চা খেয়েছি। আর মেয়েকে তো দেখতেই পেলেন মুড়ি খাইয়েছি, তো খাইয়ে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। আজকে ভাবলাম বিরিয়ানিটা কুকারের মধ্যে করব, যেহেতু অল্প বিরিয়ানি কুকারের মধ্যে দম দিয়ে করব। আমি না এটা ইউটিউব দেখেই দেখেছি যে খুব ভালো টেস্ট হয়, তো সেমই যেমন স্টেপ বাই স্টেপ দেয় সেরকম সাজিয়ে এই গার্ডারটা খুলে মানে গার্ডারটা দিয়ে কুকারের মধ্যে অল্প আঁচে বসিয়ে দিতে। তাতে কি হয় বলুন তো, খুব সুন্দর সে মানে গন্ধটাও ভালো হয় আর নিচে থেকে পুড়েও যায় না। আর আমার সময়টাও অনেকটা বাঁচে। নিচে একটা বাটার পেপার দিয়ে তারপরে পুরো কুকারের মধ্যে সমস্ত স্টেপ বাই স্টেপ যেমন ভাত, চাল, বিরিয়ানি সমস্ত দিয়ে একবারে এভাবে বসিয়ে দিতে হয়। বসিয়ে লো ফ্লেমে আধ ঘন্টা রাখলেই মানে পুরো টেস্ট পুরো মানে সিটি পড়বে, তার আগে সি সি করে সেই সময়টাতেই বন্ধ করে দিতে হয়। তারপরে কুকারের ঢাকনা খুলে গরম গরম খেতে দারুণ লাগে জানেন তো এই বিরিয়ানিটা। এই যে বললাম ইউটিউব থেকে দেখেছি আমি, কিন্তু সত্যি কথা আগে কোনো রান্না জানতাম না। তারপরে আস্তে আস্তে শাশুড়ির কাছে আর কিছুটাই ইউটিউব দেখে নিয়ে আমি কিন্তু শিখেছি রান্না, নানা রকম রান্নার ভ্যারাইটিস। আর আমার শাশুড়ি আমাকে হাতে করে ধরে শিখিয়েছিল এই কাজগুলো একে একে। কিন্তু আস্তে আস্তে ধরুন সবাই শিখে যায়, আমিও শিখে গেছি। আর এই যে বিরিয়ানিটা দেখছেন পুরো স্টেপ বাই স্টেপ দিয়েছি, দিয়ে ওপর থেকে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর আর গোলমরিচ গুঁড়ো, ঘি সমস্ত দিয়ে আমি এটা লো ফ্লেমে বসিয়ে দিয়েছি। আর আধ ঘন্টা মতো রেখেছিলাম। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে আঁচড়ে নিয়েছি। আমি এখন ভয়েস দিচ্ছি, কিন্তু বিরিয়ানিটা খেতে দারুণ হয়েছিল। আমার মেয়ের তো দারুণ পছন্দ যে বিরিয়ানিটা দারুণ হয়েছে মা। তো তাই ছেলেকে আর মেয়েকে দুজনাকেই খেতে দিয়ে দিচ্ছি, কেননা বিরিয়ানি হলে তাড়াতাড়ি তো খেতে পাবেই। আর মেয়েটা যেহেতু মানে বায়না করছিল, ওর ইচ্ছাতে করে দিয়েছি, ও তো আরও খুশি এই বিরিয়ানি পেয়ে। এই যে বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি আর স্যালাড মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। কেমন ভালো, টেস্টি। খা। আজকে বিরিয়ানির জন্য পড়তে বসা হয়নি।
এখন পড়তেই বসবো না।
তারপরে খাওয়া দাওয়ার পরে রাতেকার মেশিন থেকে বাসনগুলো আমি গামলার মধ্যে তুলে কোতালায় রেখে দেবো। তাই বাসনগুলো একে একে জলে ধুয়ে রেখে দিই, কেননা না হলে এঁঠোগুলো কোনো কোর পারে না, পুরো ছতক্কায় হয়ে পড়ে থাকে। তা সমস্ত রেখে তারপরে মুখটা একটু ফ্রেশ হয়ে নেবো। ফেস ওয়াশ দিয়ে পুরো মুখটা ক্লিন করে নিয়ে আমি সবসময় রাতে মুখ, দাঁত এগুলো পরিষ্কার করে তারপরে বিছানায় শুতে যাই।
রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, এদিকে ডাইনিংও পরিষ্কার হয়ে গেছে পুরো।
রান্নাঘর পরিষ্কার।
মানে কোথা থেকে একটা বড় ইঁদুর ঢুকছে, যেটা মানে বাইরে যদি কিছু পড়ে থাকছে পুরো কেটে কুটে শেষ। আমার ছেলের কম্পিউটারটাও কেটে দিয়েছে। আর রান্নাঘরে যদি একটা কোনো ছিটকিনি খোলা থাকছে, কেমন করে যে ঢুকিয়ে ভেতর থেকে কোটো খুলে খেয়ে নিচ্ছে। তো সেই জন্য রাতে সব ঢাকা ঢুকি ভারী ভারী জিনিস দিয়ে রাখতে হচ্ছে। তো চলুন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। আর সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night.
Good night.
এই যে এর খেপির এখন স্কুল আছে কালকে, তার জন্যে।